আমরা এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এই যে সংখ্যাগুলো এক এক অঙ্ক করেছি, ওগুলাকে কি সংখ্যা বলে? পূর্ণ সংখ্যা বলে। কিন্তু কিন্তু আমি আজ একটু অন্য ধরনের তোমাদেরকে সংখ্যার কথা বলবো। কিরকম? এই একটা রুটি, এই একটা রুটি দেখতে পাচ্ছ, এই রুটিটাকে আমি দু টুকরা করে দিচ্ছি। হ্যাঁ, এই যে দু টুকরা করলাম, তাহলে এক একটা এক একটা কি হলো?
এক দুই এক দুই,
একের দুই একের দুই, তার মানে অর্ধেক হয়ে গেল। হ্যাঁ, এইটা হলো অর্ধেক, এখন হলো অর্ধেক।
তাহলে এক চার,
এই যে এই পুরো রুটিটা এক, একে ভাগ করে দিলাম একের দুই একের দুই।
এক দুই এক
এইবার আমি এই রুটিটার থেকে আর একটা অংশ বের করে দিচ্ছি, আর একটা অংশ বের করে দিলাম। তাহলে এখানে কি হলো?
এক চার এক চার এক চার এক চার, আর একটা আটটা এক তিন, তিন চার,
এইটা একের চার, এইটা হ্যাঁ ওইটা হচ্ছে তিনের চার, এক একটা একের চার একের চার।
এক চার
এখানে আমি চারটা অংশ করছি, চারটা অংশ, তাহলে প্রত্যেকটা অংশ হচ্ছে একের চার, প্রত্যেকটা অংশ হচ্ছে প্রত্যেকটা অংশ একের চার।
এক চার।
রহিম, এই রহিম, তাহলে এইখানে এইখানে কি হচ্ছে? এখানে আমি প্রথমে করেছিলাম দুটি অংশ, তাহলে তখন একের দুই একের দুই, তখন হচ্ছে একের দুই একের দুই। আর যখন আমি চারটি অংশ এখানে চারটিতে ভাগ করে দিচ্ছি এই রুটিটাকে, তখন একটা অংশ হয়ে যাচ্ছে একের চার, এটাও একের চার, এটাও একের চার, এটাও একের চার, এটাও একের চার। এই প্রত্যেকটা তখন চারটে অংশ হচ্ছে, একটা দুটো তিনটা চারটা, তাহলে একের চার, তাহলে এটা একের চার অংশ। তাহলে আমরা এখানে কি করেছি, এই যে অর্ধেক রুটি আমরা এখানে সামটা দিয়েছি, আবার একটা চকলেট আমি এখানে দেখাচ্ছি। হ্যাঁ, একটা চকলেটকে তিন ভাগে ভাগ করেছি, তার মানে এই তখন হয়ে যাচ্ছে এক এক তিন এক এক তিন এক এক তিন, এটা তিনটা ভাগ করছি। তাহলে এই যে এখানে হলে এই রুটিটার ক্ষেত্রে এক মানে হাফ অংশ যুক্ত হাফ অংশ, আর এই চকলেটটার ক্ষেত্রে হচ্ছে এক মানে এক এক তিন যুক্ত এক এক তিন যুক্ত এক এক তিন। তাহলে এই যে একের দুই একের তিন, এইগুলাকে আমরা আর পূর্ণ সংখ্যা বলবো না, এইগুলোর আলাদা নাম, এগুলোকে বলবো ভগ্নাংশ। এগুলো হচ্ছে ভগ্নাংশ। একের থেকে বিভিন্ন আবার অংশ হয়ে যাচ্ছে, হ্যাঁ, সমগ্রটা এক, তার থেকে আবার ভাগ হয়ে যাচ্ছে, কখনো তিন ভাগে, কখনো দু ভাগে, কখনো চার ভাগে, কখনো পাঁচ ভাগে। তাহলে যখনই ভাগ হচ্ছে তখনই সেটা অংশ, তাহলে এই অংশটাকে আমরা ভগ্নাংশ বলছি।
তাহলে ভগ্নাংশের দুটো অংশ, একটা উপরের অংশ সেটা হচ্ছে লব, আর একটা নিচের অংশ সেটাকে বলে হর। এই যে একটা পাঁচের ছয় ভগ্নাংশ লিখছি, এর লব উপরটা, নিচেরটা হচ্ছে হর। তাহলে ভগ্নাংশ মানে আমি লব বাই হর বলবো। তাহলে একটা সম্পূর্ণ অংশকে যত ভাগ করা হয় সেটা হরে থাকবে সব সময়। এই যে চারটা ভাগ করছি, এই চারটা ভাগ হরে থাকবে, হরে, হ্যাঁ, তাহলে হরে থাকবে। আর ওই ভাগ করা অংশ থেকে যত অংশ নেওয়া হবে, আমি যদি দুটো নিই তাহলে দুইয়ের চার, দুটো নিলে দুইয়ের চার, হরে থাকবে চার আর লবে থাকবে দুই, তার মানে দুইয়ের চার। যদি তিনটা নিই তাহলে তিনের চার।
এটা শোনা, একটু ধরো, একটু ধরো কাছে।
হ্যাঁ, তাহলে এইভাবে হবে। তাহলে ভগ্নাংশকে আমরা, এটা এখন তোমাদের নাই তাহলে আমি বলে দিচ্ছি, তিন ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে প্রকৃত, একটা অপ্রকৃত, আর একটা মিশ্র। প্রকৃত মানে লবটা থাকবে ছোট, হরটা থাকবে বড়, দুইয়ের তিন, তিনের চার। অপ্রকৃত কি লবটা বড়, হরটা ছোট, এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। আর মিশ্র মানে কি, এটাকে যখন আমি পূর্ণ করে লিখবো, এটাকে যদি ভাগ করে লিখি, তিনকে যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে যে জিনিসটা পাবো, তিনকে আমি পাঁচ দিয়ে ভাগ করছি, তাহলে তিন একে তিন, দুই বাকি, তাহলে এই যে দুই বাকি, তাহলে এক পূর্ণ দুইয়ের তিন, তাহলে এইটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। এই দুটো হচ্ছে চার পূর্ণ দুইয়ের তিন মিশ্র ভগ্নাংশ। তাহলে ভগ্নাংশের তিনটি ভাগ, প্রকৃত, অপ্রকৃত, মিশ্র। তাহলে আমরা আজ এই ভগ্নাংশ সম্পর্কে কিছু কাজ তোমাদের আমি দিচ্ছি।